আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো আমার খুব প্রিয় একটা খাবার, আমার আম্মুর হাতের কচু দিয়ে নারকেলের দুধ আর ডিম দিয়ে রান্না। তো রেসিপিটি শেয়ার করি আপনাদের সঙ্গে, তো দেখতে থাকুন। ওর রান্না চলছে, এর মধ্যে আমি আর বুবু মিলে দই ও ফল খাচ্ছি। বুবু স্কুল থেকে আসার সময় কিনে নিয়ে এসেছে, তো এটা দেখছিলাম, দেখেন কত সুন্দর। আপনার কি বলেন আমি জানি না, এটাকে ভর্তা করে খেয়েছি কতদিন, আজকে এমনি খাচ্ছি। তো দেখতে থাকুন আমার আম্মুর রেসিপিটি। সবাই কিন্তু খেয়াল করবেন, আমার এই তরকারিতে কিন্তু একটু পানি অ্যাড করা হয় নাই। মশলা কষানোর সময় কিছু নারকেল দেওয়া হয়েছে, ঝোল হিসেবেও সেটা দেওয়া হয়েছে, একদমই পানি অ্যাড করা হয় নাই। তো দেখতে থাকুন।
দেখেন দেখতে যেমন ইয়াম্মি হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো আপনারা সবাই এই রেসিপিটি ফলো করেন, সবারই ভালো লাগবে। তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।